হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন যেহেতু গরুর মাংস সবার বাসায় আছে, তাই এই রেসিপিটা অনায়াসে করে ফেলতে পারেন, খেতে খুবই মজা। মাংসটা এভাবে লম্বালম্বি করে পাতলা করে কেটে এতে আদা, রসুন, পেঁয়াজ বাটা, হলুদ, মরিচ, লবণ, সয়া সস, তারপরে গোলমরিচ, একটু পেঁপে বাটা দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে দুই ঘন্টার মতো। এখানে আমি একটু রাঁধুনি মাংসের মশলাও ব্যবহার করেছি। এরপর ম্যারিনেশন হয়ে যাওয়ার পর মাংসগুলোকে বেসনের মধ্যে এভাবে চেপে চেপে বেসন লাগিয়ে কোট করে নিতে হবে। আপনি বেসন ছাড়াও করতে পারেন, তখন মাংসগুলোকে একটু মোটা মোটা করে কাটবেন। এভাবে বেসনে কোট করে একটা ট্রেতে রেখে দেবেন। এরকম করে আপনি এটা ফ্রোজেন করেও সংরক্ষণ করতে পারেন। তো যখন গেস্ট আসবে নামিয়ে, কিছুক্ষণ আগে নামিয়ে তারপরে ভেজে দিতে পারবেন। আমি প্রতি বছর ঈদের তৃতীয় দিন শিক কাবাব বানাই, কিন্তু এবছর বানানো হয়নি এখনও। আর আরও একটা গরুর মাংসর খুব মজাদার প্রিপারেশন হচ্ছে কিমা কাবাব, কাঁচা মাংসের কিমা কাবাব, যেটা খেতে ভীষণই মজার। আমি ওটারও রেসিপি এক সময় দেব। তো এগুলোকে ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে, বেশি তেল দেওয়া লাগবে না, শ্যালো ফ্রাই থেকে একটু সামান্য বেশি তেল দিবেন, এভাবে দিয়ে দিবেন। তারপর ভালোভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেবেন। স্লো আঁচে ভাজবেন, তাতে ভিতর ভিতরটা আর কাঁচা থাকবে না। এটা যখন বানাচ্ছিলাম তখন আমার বাসায় গেস্ট আসছিল। তো এখন তো যেহেতু কোরবানিতে আসলে গরুর মাংসর আইটেমে বেশি দেওয়া হয়, তো আমিও সেরকম দিয়েছিলাম। এটা হচ্ছে স্বামী কাবাব, এটা এখন যেটা ভাজলাম সেটা, এটা হচ্ছে মাংসের ঝুরা মাংস বলে যে ওটা, তারপরে এটা হচ্ছে কলিজা ভুনা, এই তো। আর এটা হচ্ছে মাংসের ঝোল। মাংস যেহেতু আছে সবার ঘরে, এভাবে বানিয়ে রাখলে গেস্ট আসলে আর কোনো কষ্ট হবে না। ধন্যবাদ।